আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি লিজা আক্তার, আমাদের ইউটিউব চ্যানেল থেকে জানাচ্ছি আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি আলোচনা করব লবঙ্গের উপকারিতা নিয়ে। আসুন আমরা জেনে নেই লবঙ্গের কি কি উপকারিতা রয়েছে সেই সম্পর্কে। লবঙ্গ আমাদের শারীরিক স্বাস্থ্যের জন্য অনেক উপকারিত। লবঙ্গ একটি বহুমুখী মশলা জাতীয়। লবঙ্গ আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, সর্দি, কাশি ও গলা ব্যথা দূর করতে সাহায্য করে। এছাড়াও হজম শক্তি বাড়ায়, মুখের দুর্গন্ধ ও দাঁতের ব্যথা দূর করে এবং ওজন কমাতে সাহায্য করে। এছাড়াও লবঙ্গতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান রয়েছে, যা আমাদের হজম প্রক্রিয়াকে শক্তিশালী করে তোলে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তোলে। লবঙ্গ ঠান্ডা, কাশি ও গলা ব্যথা এবং শ্বাসতন্ত্রের সকল সমস্যার সমাধানের জন্য বেশ কার্যকর। এছাড়াও দাঁতের ব্যথা, মাড়ি ফোলা কমিয়ে দাঁতের গোড়া ও মাড়ি মজবুত রাখতে সাহায্য করে। লবঙ্গ লবঙ্গ বিপাক ক্রিয়া বাড়িয়ে দ্রুত ক্যালোরি কমাতে সাহায্য করে এবং রক্ত চর্বি ও কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখে, যা আমাদের রক্ত সঞ্চালন ও রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। এছাড়াও লবঙ্গ মানসিক চাপ ও উদ্বেগ কমিয়ে আমাদের ঘুম আনতে সাহায্য করে। ব্যবহারের পদ্ধতি: সকালে একটি অথবা দুটি লবঙ্গ চিবিয়ে পানি পান করলে পেটের সকল সমস্যা সমাধান করতে সাহায্য করে। এছাড়া গরম পানির সাথে লবঙ্গ ফুটিয়ে চা তৈরি করে পান করলে সর্দি, কাশি এবং ঠান্ডা সমস্যার জন্য বেশ উপকারী। মধু ও লবঙ্গ মিশিয়ে খেলে গলা ব্যথা, আলসার, কিডনি ও লিভারের জন্য অনেক উপকারী। তবে সতর্কতা, লবঙ্গ অতিরিক্ত পরিমাণে পান করলে রক্ত পাতলা হয়ে যাওয়া বা হাইপোগ্লাইসেমিয়ার মতো পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, তাই নিয়মিত সেবন করা উচিত। এই লবঙ্গ তার নানা গুণের কারণে সেই প্রাচীনকাল থেকে যুগ যুগ ধরে মানুষ ব্যবহার করে আসছে। এত সময় জানলাম লবঙ্গের উপকারিতা সম্পর্কে। আসুন আমরা এখন জেনে নেই আয়ুর্বেদ ওষুধ সম্পর্কে। আয়ুর্বেদ ওষুধ গাছগাছালি দ্বারা তৈরি করা হয়। সেই প্রাচীনকাল থেকে মানব দেহের জন্য আয়ুর্বেদ চিকিৎসা অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আয়ুর্বেদ ওষুধ আল্লাহর দেওয়া গাছগাছালি দ্বারা তৈরি হয়। আয়ুর্বেদ ওষুধের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আয়ুর্বেদ ওষুধের মধ্যে আল্লাহ তাআলা এমন ক্ষমতা দিয়ে রাখছেন যা আমাদের অনেক পুরাতন রোগ নিরাময়ের ক্ষমতা রয়েছে এবং একবার যেই রোগ নিরাময় হয় দ্বিতীয়বার ইনশাআল্লাহ আর ওই রোগ হয় না। তাই আসুন আমরা আয়ুর্বেদ চিকিৎসা নেই, নিজেও সুস্থ থাকি, পরিবারের সবাইকে সুস্থ রাখি। আমরা কাটা এবং সেলাই ছাড়া থ্যালাসেমিয়া বা রক্তশূন্যতা সহ সকল রোগের ওষুধ এবং চিকিৎসা দিয়ে থাকি। তাই যে কোনো রোগের চিকিৎসা এবং ওষুধ নেওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করার জন্য স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার যোগাযোগ করুন অথবা আমাদের চেম্বারে চলে আসুন। আমাদের চেম্বারের ঠিকানা হলো কাউন্দিয়া বাজার, দিয়াবাড়ি ঘাট, ঢাকা মিরপুর এক। এত সময় আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ হাফেজ।